ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের B A fifth semester history pass course অর্থাৎ জেনারেল পেপারের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। আজকের এই ভিডিওটিতে মূলত B A fifth semester history general D S E one A পেপারের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আজকের এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি যদি খুব ভালো করে রেডি করো, তাহলে এখান থেকেই সমস্ত প্রশ্ন পরীক্ষায় নিশ্চিত কমন পাবে। তাই আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি অবশ্যই খাতায় লিখে নাও অথবা বইয়ে দাগিয়ে নাও। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। B A fifth semester suggestion দু হাজার পঁচিশ history general paper code D S E one A, paper name history of India, পনেরোশো ছাপ্পান্ন এডি থেকে সতেরোশো ষাট এডি। তোমাদের লিখিত পরীক্ষা মোট বত্রিশ নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। এবার দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে থাকা তোমাদের পরীক্ষার জন্য লাস্ট মিনিট অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। মান বারো। প্রথম প্রশ্ন, মুঘল মনসবদারি ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। দুই, বাংলায় মুর্শিদকুলির ভূমি রাজস্ব ব্যবস্থার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তিন, স্থাপত্য শিল্পের উন্নতিতে মুঘলদের অবদান কী ছিল? চার, মুঘল যুগের কৃষক বিদ্রোহগুলো সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। পাঁচ, রাজপুত রাজ্যগুলির প্রতি আকবরের নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল? এই নীতি কতখানি সফল হয়েছিল? ছয়, মুঘল ভারতের কৃষিজ এবং অকৃষিজ উৎপাদন সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। সাত পর্বে শিবাজির শাসন ব্যবস্থা পর্যালোচনা করো। আট, সতেরোশো সাত থেকে সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল দরবারে দল ও রাজনীতির বিকাশ সম্পর্কে উল্লেখ করো। এটি কিভাবে মুঘল সাম্রাজ্যকে প্রভাবিত করেছিল? এই আটটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এক্সট্রা পড়বে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ লেখো। আর একটি পড়বে জায়গির প্রথা বলতে কি বোঝো, এই প্রথা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করো। কিছু কিছু বানানের টাইপিং মিস্টেক রয়েছে, তোমরা ঠিক করে নেবে। এরপর মান চার, যে প্রশ্নগুলি তোমাদের মূলত টিকাধর্মী আকারে আসে। প্রথম প্রশ্ন জিন্দাপীর, দুই নূরজাহান চক্র, তিন জাবতি ব্যবস্থা, চার যৌথ ও স্বদেশীমুখী, পাঁচ আবুল ফজল, ছয় সুল ই কুল, সাত মনসবদার, আট নানক। এক্সট্রা দেখবে মুদ্রা ব্যবস্থা আর বাদাউনি।
এই ছিল আজকের ভিডিওর সম্পূর্ণ সাজেশান। ইতিমধ্যে বিএ ফিফথ সেমিস্টার জেনারেলের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও এই চ্যানেলে পোস্ট করা রয়েছে, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলি চ্যানেলে গিয়ে দেখে নাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।